হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কে কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন। তো যাই হোক, আশা করি তেমন একটা মানুষ ভালো নেই বাংলাদেশের। বাংলাদেশের যে একটা সমস্যা, একটা রেস্ট কাটতে না কাটতে আরেকটা আরেকটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা হলো গিয়ে আপনার কোটা আন্দোলন নিয়ে যে একটা সমস্যা দেখা দিচ্ছে বাংলাদেশে দীর্ঘ প্রায় এক দেড় মাসের মতো। তো যাই হোক, সেটা আল্লাহ একদিক দিয়ে না একদিক দিয়ে একটা ব্যবস্থা হয়েছে, মানে একটা সাইড হয়েছে। এখন বর্তমানে যে একটা সমস্যা দেখা দিচ্ছে বন্যার সমস্যা, যেটা আপনারা ভালো করেই জানেন যে ইন্ডিয়ার ফারাক্কা গেট খোলার কারণে বাংলাদেশের যে একটা সমস্যা দেখা দিছে, মানে সব পানি আইসা বাংলাদেশে ভরে গেছে। এমনকি দুই তিনটা দুই তিন চার পাঁচটা মানে আপনার এই জেলা আপনার পানির নিচে একবারে চলে গেছে কিছু কিছু জায়গা, মানে বেশিরভাগ ফেনী, তারপরে আপনার কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর এই অঞ্চলগুলিতে অনেক সমস্যা দেখা দিচ্ছে, অনেক প্রবলেম হইতেছে। সেটা কম বেশি আপনারা ভিডিওর মাধ্যমে অনেকেই দেখতেছেন। যাই হোক, আমি একজন প্রবাসী, আমি হয়তো বিদেশ থেকে কিছুই করতে পারবো না, শুধু হয়তো যদি পারি হয়তো কিছু টাকা পয়সা দিয়ে বা পরামর্শ দিয়ে একটুক দিয়ে আমি হেল্প করতে পারবো, তার থেকে বেশি কিছু করতে পারবো না। যাই হোক, বাংলাদেশে যারা আছেন বা কন্টেন্ট ক্রিয়েটাররা যারা আছেন বা অনেকেই প্রভাবশালীরা আছেন, তারা একটু বাংলাদেশের দিকে তাকাবেন, বাংলাদেশের যে অঞ্চলগুলিতে সমস্যা দেখা দিচ্ছে সেই অঞ্চলগুলিতে যাবেন, হেল্প করবেন সবাইকে, ঠিক আছে? যে যেভাবে যে যেভাবে পারে সেভাবে হেল্প করবেন, কারণ মানুষ মানুষের জন্যই, সেটা সবাই ভালো করে জানেন। তো আমি একজন প্রবাসী, তো আমি এটা বলতে চাচ্ছি যে দীর্ঘ কয়েক বছর যাবৎ এরকম সমস্যাটা দেখা দিচ্ছে, ফারাক্কা গেট খুলে দিচ্ছে, ফারাক্কা গেট খুলে খুলে আমাদের বাংলাদেশকে মানে পানির নিচে তলিয়ে দেওয়া হচ্ছে। প্রতি বছর এরকমই হচ্ছে। কিছু গেছে বছর আপনার এই কি জানি কয় সিলেটের এই সমস্যাটা দেখা দিচ্ছে, এখন আবার এই নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, তারপরে আপনার কুমিল্লা, এই জেলাগুলিতে এখন আবার সেম সমস্যাটা দেখা দিচ্ছে। তো আমি চাইতেছি, আমি একজন প্রবাসী, বাংলাদেশ সরকার ইউনুস মানে মোহাম্মদ ইউনুস সাহেবকে আমি এটা বলতে চাচ্ছি, আপনি একটা অ্যাকাউন্ট করেন, যেভাবে হোক বিকাশ অ্যাকাউন্ট করেন, প্রত্যেকটা ব্যাংকে একটা একটা অ্যাকাউন্ট করেন। আমরা যত প্রবাসীরা আছি সবাই মিলে আমরা হেল্প করব আরেকটা দ্বিতীয় ফারাক্কা গেট আপনার এই বাঁধ তৈরি করার জন্য। তো আমি একজন প্রবাসী, আমি চাইতেছি বাংলাদেশ সরকার মোহাম্মদ ইউনূস সাহেব উনি একটা অ্যাকাউন্ট করুক যে কোনো ব্যাংকে বা সব প্রত্যেকটা ব্যাংকে, কারণ সবার তো আর একই ব্যাংক না, প্রত্যেকটা ব্যাংকে সে উনি অ্যাকাউন্ট করুক, এমনকি বিকাশ অ্যাকাউন্ট করুক, সব অ্যাকাউন্ট করুক। করার পরে আমরা প্রবাসীরা হেল্প করব। আমরা প্রবাসীরা এই ব্যাংকের ব্যাংকে টাকা পাঠিয়ে আমরা দ্বিতীয় ফারাক্কা গেটের জন্য আমরা রেমিটেন্স যোদ্ধা আমরা পাঠাইয়া আমরা দ্বিতীয় ফারাক্কা গেট তৈরি করব। এমনকি বাংলাদেশে যত মানুষ আছে, সতেরো আঠারো কোটি মানুষ আছে, সতেরো আঠারো কোটি মানুষ যদি প্রতি মাসে এক টাকা করে দেয়, সতেরো আঠারো কোটি টাকা হয়ে যায়, ঠিক আছে? তো এরভাবে যদি আমাদের একটা যদি আশা পূরণ করা হয় বাংলাদেশ সরকারের কাছে, এইটাই আমাদের অনুরোধ। এমনকি আমরা প্রবাসীরা এই এই অনুরোধটা আপনাদের কাছে, আপনার এই সরকারি কর্মকর্তাদের কাছে, এমনকি সরকারের কাছে আমরা এই অনুরোধটা জানাইতেছি। কারণ প্রতি বছর বছর আর তো আর সহ্য করা যায় না। ইন্ডিয়ান সরকারে যে অবস্থা করতেছে এখন বর্তমানে যা বলার বাইরে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা, এমনকি কে কে আমার এই ভিডিওর মাধ্যমে, আমার এই মেসেজের মাধ্যমে আপনারা কে কে একমত আছেন আশা করি আপনারা কমেন্টে জানাবেন। এবং কি আপনারা প্লিজ সাপোর্ট করবেন বাংলাদেশকে, এবং কি আমার এই ভিডিওটা শেয়ার করে আপনারা অন্য অন্য ভাইদেরকে শেয়ার করে দিবেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং কি বাংলাদেশের এখন বর্তমানে যে অবস্থা, ফেনীর যে অবস্থা, ফেনী সবচেয়ে বেশি খারাপ অবস্থা হয়েছে ফেনীর। ফেনীর যে যে মানুষগুলি আছে, আল্লাহ আপনারা কি মানে কি বলবো আর মানে বলার বাইরে। নিউজ খুললেই, facebook youtube খুললেই এই অবস্থা দেখা যায়, এই সমস্যাগুলি দেখা যায়, সেগুলি আপনারা তো অবশ্যই অবশ্যই কম বেশি সবাই জানেন, কারণ প্রবাসীরা সবাই দেখতেছেন। বাংলাদেশের ওই অঞ্চলগুলিতে নেট পাওয়া যায় না, কারেন্ট নাই, পানি নাই, খাবার নাই। তারপরে আপনার দীর্ঘদিন যাবৎ যোগাযোগ করা করতে পারতেছি না আমরা, যোগাযোগ বিচ্ছিন্ন ওই অঞ্চলগুলিতে। তো যাই হোক, আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সরকারি কর্মকর্তারা যেন আমার এই ভিডিওটা দেখতে পারে। এই ভিডিওটার মাধ্যমে একটা মেসেজ আমি দিতে চাইছি যে নতুন একটা ফারাক্কা গেট বানানোর জন্য, ফারাক্কা গেটের সামনে আরেকটা ফারাক্কা গেট করার জন্য বাংলাদেশের সরকারের কাছে আমার এই অনুরোধ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন অন্য অন্য ভাই বোনেদেরকে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।